লুকে।
দেখাচ্ছি কারণ টপ।
হ্যালো সবাইকে, আমি তৃপ্তি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, নতুন বললে ভুল হবে, অনেক পুরনো ভিডিও শ্যুট যেহেতু করে ফেলেছি তো ভিডিও তো দিতেই হতো। জানি অনেক পুরনো ভিডিও, তবুও সবাইকে বলবো একটু কষ্ট করে দেখো। আর সম্ভবত আজকের ভিডিওটা দুদিন ধরেই হচ্ছে, মানে ষষ্ঠী আর সপ্তমী, আর বেশিরভাগটাই রয়েছে পুজোর শপিং নিয়ে।
তো 3 দিন ধরে ভিডিওটা করছি, তো শেষ করতে তো পারছি না। তো 3 দিন ধরে ভিডিওটা করার কারণ পুজোর বাজার তোমাদের দেখাবো। তো আমাদের পুজো তো চলেই এসছে, আজকে পঞ্চমীর দিনে গেছিলাম আমরা বাজার করতে। তো এই চলো তাহলে দেখাই, আর এদেরকে নিয়ে কী দেখাবো তো বুঝতেই পারছি।
আমাকে ভালো লাগছে না।
হ্যাঁ,
আম্মু আমারটা দেখাবো।
পাশে গান চলছে, কিচ্ছু করার নেই। সরো সরো। এইটা হচ্ছে ওর পাপার একটা টি শার্ট, গ্রিন কালারের মধ্যে। খুব তাড়াতাড়ি দেখাবো, হ্যাঁ, কারণ আমার কাছে সময় কম আছে। এই একটা ছেলের টি শার্ট, এই একটা ছেলের হাফ প্যান্ট, সঙ্গে সেট ছিল, আর এই একটা টি শার্ট ছিল। এই দুটো হচ্ছে সেট। আর এই একটা ছেলের জ্যাকেট সিস্টেম, এটা খুব ভালো লেগেছে আমার। এটা ছেলের একটা প্যান্ট, যেটা উল্টো করে রেখে দিয়েছে, পকেট পকেট প্যান্ট। আচ্ছা, এটা আর খুলে দেখালাম না। আর এগুলো মুজো কয়েক জোড়া কেনা হয়েছে। তো এখন দেখাই আমি আমার। তো এটা একটা কুর্তি পিস,
এটা একটা কুর্তি পিস,
মানে চুড়িদারের পিস, 3 পিস আর কি। অনেকদিন আগেই অর্ডার দিয়েছিলাম। তো আমাদের এখানে তো জুবিন গার্গ মরেছে, তোমরা সবাই জানো।
তো আমাদের
তো উনার চলে যাওয়ার জন্য সব ডিলে হয়ে গেছে, তো দেরি করে পৌঁছেছে এটা। এটা বানাতে পারবো না আমি জানি, রেখেই দিতে হবে। এইটা একটু আগে দেখলে যেটা ইস্ত্রি করেছি, এটা কাটবো বলে। তো এটাও ওই শপিং মল থেকে একসঙ্গেই আনা হয়েছে। এটা ওর পাপার পছন্দের কালার। তো এটা হচ্ছে চুড়িদারের পিসটা, আর এটা হচ্ছে পাজামার পিস, আর এটা হচ্ছে ওড়না, এই 3 পিস। এবার দেখাই শাড়ি। তো এই একটা শাড়ি যেটা মিশোতে বিগ বিলিয়ন ডিল ছিল, মানে সেল ছিল, সেল থেকে নিয়েছি। তো এই একটা শাড়ি, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ভিতরটা। খুলে আর দেখাচ্ছি না, এটাও মনে হয় সেলাই করতে পারবো না, পিকো ফলস ব্লাউজ অনেক কিছু করতে হবে। এটাও মনে হয় পরা যাবে না, কারণ এটাও সবেই এসেছে।
এটা দেখো।
আর এখন মানে আজকের তারিখ হচ্ছে প্রায় 28 তারিখ, তো কি করে আর বানাবো ব্লাউজ বলো, কালকে এসেছে এটা।
সরো সরো। এই একটা শাড়ি যেটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমি অনলাইন থেকেই নিয়েছি। এটাও সেলে ছিল, সেল বলতে
দেখো এটা শাড়ি।
অনলাইন সেল।
মা তো আমার না, আমার
ভীষণ সুন্দর শাড়ি, সিল্কের উপর শাড়িটা, আর এটার প্রিন্টটাও সুন্দর, কোয়ালিটিও এটার দাম হিসেবে খুবই ভালো এসছে।
খুলে দে সব।
এটার আঁচলটা এইরকম গুটি গুটি আছে, আর এই যে ভিতরটা আঁচলটা এরকম। জানি না কতটা দেখাতে পারছি। তো এই হচ্ছে শাড়ি। আই দে ভগবান দে। এই শাড়িটা মানে আমার আর আমার বরের দুজনেরই পছন্দের শাড়ি, এটাও অনলাইন থেকেই নিয়েছি। তো এখানে না তেমন সিল্কের শাড়ি বা কাতান ছাতানি যা বলো, মানে শাড়ির নামগুলো বললে এরা চেনে না। তো এরকম শাড়ি এখানে তো পরার মানুষও নেই, বাঙালিরাই পরে, তো ওই জন্য এগুলো বেশি চলেও না। তো আমি অনলাইনে এই শাড়িটা এনেছি। এটার আঁচলটা হচ্ছে এই রকম, আর
দেবো না আমি।
এই যে এইরকম ভিতরটা। ভীষণ সুন্দর শাড়ি, আর এটার কোয়ালিটিও খুবই ভালো। তো এটার ব্লাউজ আমি বানিয়ে ফেলেছি, এটা অনেকদিন আগেই এসেছে। তো এই হচ্ছে আমার শেষ। এবার মেয়ের, এটা হচ্ছে একটা জিন্স টপ, তো এটা উপরের জ্যাকেটটা, আর এইটা হচ্ছে জিন্সটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ওদের জামা দেখে মনে হয় এখন যদি আমি ছোট থাকতাম তাহলে এরকম কিছু পরতে পারতাম। তো আমার খুব পছন্দ হয়েছে। তো এরকম ভিতরে টপ, ভিতরে এরকম টপ, আর উপরে জ্যাকেট। এই হচ্ছে জিন্সটা, একটু প্লাজো টাইপের, খুব পছন্দ হয়েছে আমার। এই হচ্ছে,
আর এটা আমার পছন্দ হয়ে যায়।
হ্যাঁ, আর এই হচ্ছে একটা শর্টস, এটা হচ্ছে শর্টস প্যান্ট, এটা আমার খুব ভালো লেগেছে। আর এটার উপরে হচ্ছে এইটা, এইটা ভিতরে এইরকম টপ, উপরে জ্যাকেট, খুলেও যায়, কি করে যে দেখাই। এই যে। আর হচ্ছে কট সেট একটা, এটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। এইরকম প্লাজো টাইপের এটা প্যান্ট, দাঁড়া।
আর কিছু নাই।
আর এই যে হচ্ছে ভিতর উপরে টপটা, ভিতরে এইটা টপ আর উপরে এইটা জ্যাকেট। এই যে হচ্ছে কাপড়টা, আমার এটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এই যে হচ্ছে আমাদের পুজোর শপিং। তো শাশুড়ি মার জন্য কেনা হয়নি, সেটা গ্রামে গিয়ে কিনবো, কারণ তাঁতের শাড়ি এখানে খুব ভালো পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় আমি জানি না, তো সেই জন্য গ্রামের বাড়িতে যেয়েই কিনবো। ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার। কাপড় তো দেখিয়ে ফেলেছি, এখন গোছাতেও আমাকেই হবে, তো গুছিয়ে ফেলি। অনেক কাজ বাকি আছে, এখনও ঘর ঝাড়ু দেইনি, ঘরের তো একদম যা তা অবস্থা। আর এই দুটো তো একদম কি বলবো আর।
তো চলো গুছিয়ে রাখি, বাকি কাজ পরে হবে।
এদিকে জামা কাপড় গোছাতে গোছাতে ঘরে আরেক তাণ্ডব শুরু। এদিকে মেয়ে বায়না ধরেছে ও নতুন ড্রেস পরবে, তো ওকে পরতে দিচ্ছি না বলে দেখো কি কান্নাকাটি শুরু করেছে, আমাকে গোছাতেই দেবে না, নিজে নিজেই পরছে। আসলে নতুন জামা কাপড় দেখলেই পরার যে একটা আলাদা আনন্দ সেটা আর বলে বোঝানোর মতো নয়। কারণ ছোটোবেলায় আমরাও এরকম জামা কাপড় পাওয়ার সঙ্গে সঙ্গে কখন পরবো আর কতবার যে পরে পরে দেখতাম যে আমাকে কেমন লাগছে, তো সেম আমার মেয়ের মধ্যেও হয়তো সেই কাজটাই করছে। তো যাই হোক, এদিকে আমার গোছাগাছি শেষ, এরপরে অন্য কাজ আছে, একটু যাব কেন্দকোনায়।
গেছিলাম কেন্দ্রকোনাতে, মানে আমাদের এখানে কাছের বাজারে, তো যার জন্য গেছিলাম সেটা পেলাম না, মানে একটু মাংস আনতে গেছিলাম আর একটা জিনিস ছিল সেটা পেলাম না।
এখন বাজে রাত 10টা আর আমরা গেটের বাইরে সবে বেরোলাম। আজকে তো সপ্তমী, তো যাই একটু মার মুখটা দর্শন করে আসি। তো আর সপ্তমী হয়ে গেল, তো মার মুখ দর্শন করা হয়নি। ডিউটি থেকে এসেছে, স্নান করে যেহেতু দেরি হয়ে গেল, একদম পাক্কা 10টা বাজে। এই যে আমার নায়ক,
আর এই যে আমার ছোট্ট হিরোইন, একদম পুরো নতুন লুকে,
আমি
এই যে দুষ্টু একটা। সবাই আজকে নতুন নতুন পড়েছে, আমি একটা নতুন চুড়িদার পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। তো চলো ঠাকুর দেখা।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আর এর পরের ভিডিওগুলোতে আমি পুজো সব ব্লগ শেষ করে দেবো। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।